আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা এই ছবিটি দেখুন তো, আপনারা চিনতে পারছেন এই ছবিটি? এই ছবিটি সোশ্যাল মিডিয়ায় বর্তমানে খুব ভাইরাল হচ্ছে এবং কপালে লেখা রয়েছে খেলা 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 হবে, ফুটো কপালে খেলা হবে। এই ছবিটি আপনারা দেখে চিনতে পারছেন? কমেন্ট করে জানান তো। রাজ্যের কোনো বড় মহিলা নেত্রীর ছবি এটি, সম্ভবত হালকা এডিট করে মুখের হাসিটা এডিট করা হয়েছে এবং এডিট করে এই ছবিটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হয়েছে এবং কপালে লেখা রয়েছে খেলা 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 হবে, ফুটো কপালে খেলা হবে। সত্যি কি এবার খেলা হবে আমাদের রাজ্যে? এর আগে আমরা 2021 সালে বিধানসভা ভোটে আমরা দেখেছিলাম ভাঙা পায়ে খেলা হবে, লেখা ছিল ভাঙা পায়ে খেলা হবে। এবার সোশ্যাল মিডিয়ায় একটি গান ভাইরাল হচ্ছে, আপনারা সার্চ করে দেখুন ইউটিউবে, ফুটো কপালে খেলা হবে। আপনারা সার্চ করুন, একটা ভালো গান এই মুহূর্তে কি বলবো সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হচ্ছে, ফুটো কপালে খেলা হবে। এর আগে ছিল ভাঙা পায়ে খেলা হবে, এবার 2024 সালে নতুন গান ফুটো কপালে খেলা হবে। আপনারা সার্চ করে দেখুন, ঠিক পেয়ে যাবেন। এবং এই ছবিটি আমি সোশ্যাল মিডিয়ায় পেয়েছি। আপনাদের কাছে একটা প্রশ্ন আমার, আমি পাঁচটি লোকসভা কেন্দ্রের নাম বলছি, এই পাঁচটি লোকসভা কেন্দ্রে কে জিততে পারে? দেখুন, আমাদের রাজ্যে, শুধু আমাদের রাজ্য নয়, সারা ভারতবর্ষব্যাপী একটা সমীক্ষা হয়েছিল এবং এই সমীক্ষার দরুন একটা ফলাফল আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। কিন্তু আমাদের রাজ্যে এই পাঁচটি লোকসভা কেন্দ্রের সমীক্ষায় যারা সমীক্ষা করেছে বা পিকের টিম, প্রশান্ত কিশোর যে টিম রয়েছে তাদের, তারাও কিন্তু বলতে পারছে না যে এই পাঁচটি লোকসভা কেন্দ্রে কে জিতবে কে হারবে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানান তো। এবং গতকালকে বিজেপির একটা প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে তুলে ধরেছি, যে কটা নাম বলেছি তারই মধ্যে সবাই দাঁড়াবে, তারাই টিকিট পাবে, যেটা দিল্লিতে বসে সিদ্ধান্ত হয়েছে গত রাত্রে। এবং বুধবারে আপনারা ফাইনাল প্রার্থী তালিকা, বিজেপির ফাইনাল প্রার্থী তালিকা, অর্থাৎ 42টি লোকসভা কেন্দ্রে কে কে টিকিট পাচ্ছে গেরুয়া শিবিরের, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির কোন কোন ব্যক্তি, মহিলা বা কোন কোন নেতা নেত্রী টিকিট পাচ্ছে, কালকে আপনারা ফাইনাল পেয়ে যাবেন। কিন্তু তার আগে আমি নাম বলে দিয়েছি, আপনারা দেখে নেবেন, সেই কজনই টিকিট পাবে। মিঠুন চক্রবর্তী দাঁড়াতে চাইছিল না, কিন্তু অনেক জোর করা হয়েছে, সে দাঁড়াচ্ছে।
তো আমি 5টি লোকসভা কেন্দ্রের নাম বলছি, আপনারা দেখুন তো, আপনারা কমেন্ট করে জানান যে এই 5টি লোকসভা কেন্দ্রে টিএমসি জিততে পারবে কি পারবে না, বা কে জিততে পারবে। অবশ্যই আপনাদের মতামত, এটা আপনাদের চ্যানেল, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। প্রথম হচ্ছে যাদবপুর লোকসভা কেন্দ্র, সায়নী ঘোষ দাঁড়িয়েছে, আপনারা সবাই জানেন, তৃণমূল হয়ে। সৃজন ভট্টাচার্য বাম কংগ্রেস হয়ে, অর্থাৎ বামেদের হয়ে। কে জিততে পারে সেখানে? টিএমসি, বিজেপি না সিপিএম কংগ্রেস? আরেকটি লোকসভা কেন্দ্র হচ্ছে দমদম লোকসভা কেন্দ্র, সৌগত রায় দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেস হয়ে, সেখানে কে জিতবে? টিএমসি না বিজেপি না সিপিএম মধ্যখানায় বেরিয়ে যাবে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কোনো সমীক্ষা দল বলতে পারছে না এই 5টি লোকসভা কেন্দ্রে কে জিতবে, কোনো সমীক্ষা দল বলতে পারছে না ঠিকঠাকভাবে। কলকাতা উত্তর সুদীপ বন্দ্যোপাধ্যায় টিকিট পেয়েছে টিএমসির হয়ে এবং তাপস রায় বিজেপির হয়ে টিকিট পাচ্ছে। সেখানে কে জিতবে? টিএমসি না বিজেপি না সিপিএম কংগ্রেস না আইএসএফ? কোন দলের প্রার্থী জিতবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের উপর ছেড়ে দিলাম, এই 5টি লোকসভা কেন্দ্রের সমীক্ষা আপনাদের উপর ছেড়ে দিলাম। আরেকটি হচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, যেখানে অভিষেক ব্যানার্জি দাঁড়িয়েছে টিএমসির হয়ে, আইএসএফ এর হয়ে দাঁড়িয়েছে নৌশাদ সিদ্দিকী। সেখানে কে জিতবে? বিজেপি এবং বাম কংগ্রেসের ফাইনাল লিখিত আকারে প্রার্থী তালিকা এখনো আমরা পাইনি। একটা মৌখিক প্রার্থী তালিকা আমরা পেয়েছি, কিন্তু লিখিত আকারে যেটা দল অ্যানাউন্সমেন্ট করে, প্রেস কনফারেন্স করে যেটা অ্যানাউন্সমেন্ট করে, সেইভাবে এখনও করেনি, ফলত আমি কিছু বলছি না। আইএসএফের হয়ে নৌশাদ সিদ্দিকী, টিএমসির হয়ে অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। সেখানে কে জিতবে? 2019 সালে 3,20,000 ভোটে অভিষেক ব্যানার্জি জয়ী হয়েছিল। সেখানে 52 থেকে 53% সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট রয়েছে। আমি ডিটেলস বলে দিলাম। সেখানে কে জিতবে? টিএমসি জিততে পারবে না টিএমসি এবং বিজেপির লড়াই চলবে, না সেখানে সিপিএম কংগ্রেস বা আইএসএফ বেরিয়ে যেতে পারে? অভিষেক ব্যানার্জি জিততে পারবে? আপনারা কমেন্ট করে জানান।
আরেকটি রয়েছে উত্তর মালদহ। উত্তর মালদহে বিজেপির হয়ে টিকিট পেয়েছে খগেন মুর্মু। 2019 সালে তিনি জয়ী হয়েছিলেন বিজেপির হয়ে এবং এবারও কিন্তু তাকে টিকিট দেওয়া হয়েছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আবারও তাকে টিকিট দেওয়া হয়েছে। এবং উত্তর মালদহ প্রায় 60% সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট রয়েছে এবং 40%, প্রায় 40% ও মুসলিম, হিন্দু হোক, জৈন হোক বা বৌদ্ধ হোক, অর্থাৎ ও মুসলিম সম্প্রদায়ের ভোট রয়েছে 40% এবং 60% ভোট রয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট। সেখানে কি এবার বিজেপি জিততে পারবে? কংগ্রেসের হয়ে টিকিট পাচ্ছে, অর্থাৎ বাম কংগ্রেসের হয়ে টিকিট পাচ্ছে মোস্তাক আলম, একেবারে নতুন প্রার্থী। 10 বছর আগে তিনি কংগ্রেসের বিধায়ক ছিলেন আমাদের রাজ্যে এবং কংগ্রেসের হয়ে 10 বছর থেকে লড়ছে এমএলএ পোস্টে, জিততে পারেনি। এবার কিন্তু তিনি টিকিট পাচ্ছে মোস্তাক আলম। কে জিতবে এখানে, কার সঙ্গে কার লড়াই? প্রসূন বন্দ্যোপাধ্যায় টিএমসির হয়ে দাঁড়িয়েছে, টিকিট পেয়েছে। উত্তর মালদহে কার সঙ্গে কার লড়াই এখনো কেউ বলতে পারছে না। অর্থাৎ প্রথমে রয়েছে বিজেপি, বিজেপির সঙ্গে কার লড়াই, টিএমসির লড়াই না বাম কংগ্রেসের লড়াই, এই কনফিউজ দূর করতে পারছে না। যেই লড়ুক বিজেপির সঙ্গে লড়াই হবে, সেখানে কে জিতবে? কংগ্রেস জিততে পারবে? বেশিরভাগ বাসিন্দারা বলছে, সেখানকার বাসিন্দারা বলছে কংগ্রেস বেরিয়ে যেতে পারে। এর আগে কিন্তু বিজেপি জিতেছে। অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট ভাগাভাগি, অর্থাৎ কিছু ভোট যাচ্ছে কংগ্রেসে, কিছু ভোট চলে যাচ্ছে টিএমসিতে, ফলত মধ্যখানায় ফাঁক তালে বিজেপি বেরিয়ে যাচ্ছে। আবার কি পুনরাবৃত্তি হবে 2019 সালের মতো? এবার 2024 সালে মালদহ উত্তরে আবার কি পুনরাবৃত্তি হবে, অর্থাৎ আবার কি এই সিস্টেমে বিজেপি বেরিয়ে যাবে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানান তো উত্তর মালদহ লোকসভা কেন্দ্রে কে জিততে পারে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রে তৃণমূল কোটি আসন পেতে পারে, বিজেপি কোটি আসন পাবে, বাম কংগ্রেস বা আইএসএফ কোটি আসন পাবে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের উপর আমরা সমীক্ষা চালাই এবং সমীক্ষার রিপোর্ট কার্ড আপনাদের সামনে আমি তুলে ধরি।
যাই হোক, পরের ভিডিওতে আমি দিচ্ছি যে আমাদের রাজ্যে 2014 প্রাইমারি টেটকে কেন্দ্র করে 2016 সালে যা নিয়োগ হয়েছে, প্রচুরই ইললিগালভাবে নিয়োগ হয়েছে এবং তার পরবর্তীকালে 5 দফায় নিয়োগ হয়েছে, আপনারা সবাই জানেন। এবং সিবিআই যা এতদিন ধরে যে সিবিআই ইনভেস্টিগেশন করেছে এই চাকরি স্ক্যাম বা রিক্রুটমেন্ট স্ক্যাম বিষয়ে একটা চাঞ্চল্যকর তথ্য আমরা পেয়েছি গতকালকে। সিবিআই বলছে বেশিরভাগই শিক্ষকের চাকরি টাকা দিয়ে, টাকা নিয়ে দেওয়া হয়েছে, ইললিগালভাবে চাকরি হয়েছে। এবং ইডি বলছে এই যে টাকা, এই টাকা প্রচুর মাধ্যম হয়ে মূল জায়গায় পৌঁছেছে এবং উত্তরবঙ্গ থেকে প্রচুর কয়েকশো কোটি টাকা নাকি এই চাকরির জন্য নেওয়া হয়েছে, এমনটাই তথ্য সিবিআই বলছে, এমনটা তথ্য ইডি বলছে। এবং সিবিআই এবং ইডি এখনও কলকাতা হাইকোর্টে জানিয়েছে যে আমরা সমস্ত তথ্য মিডিয়ার সামনে নিয়ে আসবো না, যেদিন ফাইনাল চার্জশিট জমা পড়বে এবং ট্রায়ালে যখন উঠবে তখন সমস্ত বিষয়গুলো, যেহেতু গুপ্ত বিষয় রয়েছে, সেই বিষয়গুলো আমরা অর্থাৎ সিবিআই এবং ইডি কলকাতা হাইকোর্টের সামনে তুলে ধরবে। যারা আন্দোলন করছেন রাস্তায় বসে বা যারা কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে চাকরির বিষয়ে, অর্থাৎ আপনারা যোগ্য, এখনও চাকরি পাননি, আপনারা লিখে রাখুন যে আপনাদের মুখে হাসি ফুটবে। এবং 2014 primary TET, SSC group C, group D, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণী থেকে যারা ইলিগালভাবে চাকরি পেয়েছে, ওএমআর সিট জালিয়াতি করে, র্যাঙ্ক জ্যাম করে, শূন্য খাতা জমা দিয়ে, নেতা মন্ত্রীর পা ধরে, এই সমস্ত ইল্লিগাল শিক্ষক তথা অশিক্ষক কর্মীদের চাকরি যাবেই যাবে। শুধু চাকরি যাবে না, এতদিন ধরে যে বেতন পেয়েছে সুদ সহ সম্পূর্ণ বেতন ফেরত দিতে হবে এবং কার মারফতে চাকরি পেয়েছে, কোন দালাল বা নেতা মন্ত্রীকে তারা টাকা দিয়েছে, এই যে চক্রান্তে, এই চক্রান্তে কারা কারা জড়িত রয়েছে প্রত্যেককে হেফাজতে নিতে হবে। এমনটাই কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অর্ডার দিতে চলেছে, আপনারা লিখে রাখুন। প্রাইমারি টেট মেট 1594 প্রশ্নভুল মামলা বিষয়ে এবং এসএসসি গ্রুপ ডি বিষয়ে আমি পড়ে একটা ভালো ভিডিও দিচ্ছি, খুব ভালো লাগবে। এবং 2022 প্রশ্নভুল বিষয়ে মামলাকারীরা নাম্বার পাবেন, আপনারা নিশ্চিত থাকুন। 2014 প্রশ্নভুল বিষয়ে আপনারা প্রত্যেকেই নাম্বার পাবেন, আপনারা নিশ্চিত থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। একটু শরীর খারাপ, তাই ভালো লাগছে না আর কথা বলতে। জয় হিন্দ, বন্দে মাতরম।